আসসালামু আলাইকুম, আমি বলছি ঢাকা থেকে মিরপুরের সুরভি আনুরি নায়কের নাতি চালা কুলা হিজরার চালা। এই যে দুই মালিক আসছে, আমার মিরপুরের দুই মালিক, আমার শ্যামবাজারের আনসান, আমার মালিক ধনী আমার কাছে আসছে। আমি তার ঘরে চেলা নাতি যাই থাকি, তার চেলা নাতি আমি আছি। এখন আমার নানগুরু আমার ঘরে ডাকছে, এখন ডাইল ভাত যা পারছি যে ঘর নতুন ঘর নেওয়ানে আমার নানগুরুরে আমি ফুলের মালা দিতেছি। উনিরা হসমদিনা করে আসছে, এক এক করে দুইবার করে হসমদিনা করছে। যে ফুল কর ফল ফুল তো ভালো না রে বাবা, আস্তে করে। দুই মালিকের কাছ থেকে দোয়া চাই আর ভালোবাসা চাই, অন্য কোনো কিছু আমার কাছে চাওয়া পাওয়া নাই। এই যে আমার শ্যামবাজারের মায়েরা দেখো, মিরপুরের আনুরি নায়কের এই যে মালা পরাই দিতেছি আমি।
এই যে
হ্যাঁ, গ্রুপের মায়েরা আসসালামু আলাইকুম। এই যে মিরপুরের রাশিদা হিজরা, এই মুরগির মার খারাপ এরা দুজন চালা। এই যে রাশিদা হিজরা মালা পরাইতেছে, সবাই সালাম করবেন। আমি শ্যামবাজারের হিজরা সুরভি হিজরা বলছি।
আসসালামু আলাইকুম।
দুজনে দোয়া করে
এদিক এই যে আমার
দুই করতে মাথা সবসময় ভালো থাকতে পারে। হ্যাঁ, শত্রু দুশ্মন জানি দূরে যায়।
আমার নাতি ছেলে ভালো থাক,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সবসময়।
আর শত্রুর মুখে ছাই করুক।
শত্রুর মুখে ছাই করুক।
আর আমার শ্যামবাজার আনাচে কানাচে যত মায়ের আসসালামু আলাইকুম। আমি জানি দুই মালিক নিয়ে ভালো থাকতে পারি, সবাই দোয়া করবেন। এটা একটা ছবি।